সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এই যে ভাই, সৌদি আরব থেকে খেজুর গাছটা কিভাবে আসে দেখেন। এই গাছটা আমি সৌদি আরব থেকে আনাইছি। আমার একটা পরিচিত লোক আছে, ওনার সাথে আর একটা লোক কাজ করে, সেটাও বাংলাদেশ যশোরের। উনি আসার সময় হয়েছে, ওনারে দিয়া আমি এই গাছটা আনাইছি এবং উনি দুইটা গাছে আনছে। দুইটা গাছ আনার পরে উনি একটা নিছে আর এইটা আমার দিছে। তো কীভাবে সৌদি আরব থেকে খেজুর গাছগুলো আসে দেখেন আপনারা। এই যে দেখেন, এই যে পাতাগুলো একবারে কেটে ছোট ছোট করে, এই ছোট একটা, মানে এই সামান্য একটু মাটি ছিল, সামান্য একটু মাটি ছিল, এটা সামান্য একটু মাটি দিয়ে একটু মানে যাতে তসটা যাতে শিকড়ে থাকে, এই অবস্থা এই গাছটা আনা হয়েছে। তো আমি রমজান মাস ছিল বিধায় আমি ভিডিও করি নাই, আর ভিডিও করলে অনেক বড় হয়ে যেত। তো এই মাটিটা আমি কীভাবে মিক্স করে রোপণ করছি সেটা হলো আপনার এখানে আমাদের যে এখানে যে আপনার গোবর সার পাওয়া যায় প্যাকেট জাতক, এক প্যাকেট গোবর সার দিছি, এক প্যাকেট আপনার জৈব সার দিছি যেটা পাতা পচা সার, আর এক প্যাকেট দিছি আপনার কেঁচো সার। দিয়া আমরা এখানে এরকম আপনার এই যে এরকম বস্তার বালু, এইখানে 1.5 বস্তা বালু দিছি, আর আধা বস্তা দিছি আমরা, আধা বস্তা দিছি আমরা এই যে গুঁড়া ইট, যেটা উনি বলছে, উনি আনার পরে উনি বলছে যে গুঁড়া ইট দিয়া আমরা এই গাছটা রোপণ করছি। যেহেতু রমজানের দিন আসছিল, আপনারা জানেন যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন, আমি কিন্তু আপনার রমজান মাসে তেমন একটা ভিডিও ছাড়ি নাই, ভিডিও করিও নাই, কেননা রোজা থেকে তেমন একটা সময় পাওয়া যায় না ভাই। তো যাক, আলহামদুলিল্লাহ গাছটা রোপণ করার ভিডিও দেয় নাই, সেই জন্য আপনাদের কাছে আমি দুঃখিত এবং ক্ষমা প্রার্থী, যেহেতু আমি ভিডিও দিতে পারি নাই কীভাবে রোপণ করলাম। আর ভিডিও করলেও আপনার হয়তো 2-2.5 ঘন্টার ভিডিও হয়ে যেত। এটা আমি আস্তে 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 এটা ধুইয়া পরিষ্কার করে নিয়েছি, দিয়ে কয়েকটা ছিদ্রি করে নিয়েছি এরকম গুঁড়া এটা দিয়ে তারপরে রোপণ করছি, ভালো মিক্স করে অনেক বড় হয়ে যেত। তো আমি আপনাদেরকে কন্ডিশনটা বলে দিলাম যে কীভাবে রোপণ করলাম। আমরা এই যে ড্রামটা একটা হাফ ড্রাম, মানে প্লাস্টিকের যে বড় ড্রাম আছে তার কাটা অর্ধেক অংশে আমরা এখানে 1.5 বস্তা বালি মাটি দিছি, হাফ বস্তার থেকে বেশি দিছি এরকম নুড়ি, মানে নুড়ি ইটার গুঁড়া, যেটার মানে কি বলে এটার আমি ইটের সুরকি বলে, দুঃখিত যা বলছি, ইটের সুরকি বলে। তো ইটের সুরকি দিছি। আর আপনার জৈব সার কী কী দিলাম তাও বলছি। আর এরকম 2 কেজ মাটি দিছি, দিয়ে এটা মিক্স করে একসাথে রোপণ করছি। আর সবচেয়ে ভালো কথা, আমরা এখান থেকে আনা হয়েছে এই গাছটা, উনি বলছে যে উনি নাকি ওই বাগানে কাজ করে, তো উনি বলছে যে এটা ইনশাল্লাহ 1 বছর পরে খেজুর ধরবে। তো দেখি আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করেন, যদি 1 বছর পর খেজুর ধরে তাহলে আপনাদেরকে এই ভিডিও দেব। আর দেখেন কিভাবে আসছে সৌদি আরব থেকে, পাতা মাতা কেটে ছেটে ছোট করে তারপরে এইভাবে একটা পলিথিন মুড়িয়ে তারপরে গাছটা আসছে। যাক আলহামদুলিল্লাহ, সবচেয়ে বড় কথা উনি বলে দিছে যে এইটা আপনার 1 বছর পরে খেজুর ধরবে। তো আপাতত যেই স্ট্যান্ডার্ড রাখছি সেই স্ট্যান্ডার্ড রাখার উদ্দেশ্য যে যেহেতু এটা শিকড় কাটা ছিল, তো আপাতত আমি একটু যাতে 4-5 ঘন্টা রোদ পরে এরকম একটা জায়গায় রাখছি, অন্তত 1 থেকে 1.5 মাস এখানে থাকবে। কেননা নতুন নতুন শিকড় আবার নতুন জন ছড়াবে, তারপর হয়তো সরাসরি রোদের আলোতে দেব। এখন এরকম একটা অবস্থা রাখছি যাতে 4-5 ঘন্টা রোদ পড়ে আর বাকি অংশ একটু ছায়া থাকে। নতুন নতুন শিকড় ছড়ালে তারপর আমি এটা আবার পুরা সম্পূর্ণ রোদে দেব। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। তো আসলে ভাই, সৌদি আরব থেকে গাছ কীভাবে আসে, ঠিক এইভাবে আসে, দেখেন আপনারা। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।